সব বন্ধুদের আমার অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করি। আমি তোমাদের কথা দিয়েছি যে বেশ কয়েকটা তেল ছাড়া রান্না আমি তোমাদের করে দেখাবো, যাতে এক ফোঁটা তেলও থাকবে না। তার জন্য আজকে আমি প্রথম দিন তৈরি করব একটা ভেজ ঘুগনি, যেখানে পেঁয়াজ রসুন একদমই ব্যবহার হবে না। তো তার জন্য আমি কি করেছি, ঘুগনির মটর আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এবার দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর ঘুগনির মটরটা আমি এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব আর কী করব, আদাটাকে গ্রেট করে দেব। তোমরা হয়তো ভাবতে পারো যে টমেটোটা কেটে দিলাম না কেন। টমেটো কেটে দেওয়ার কোনো দরকার নেই, কারণ প্রেশারে যখন সেদ্ধ হবে টমেটো এমনিই গলে যাবে। তো জল টল দেওয়া হয়ে গেল। এবার একটু আদাটাও গ্রেট করে দিয়ে দিই। দিয়ে তারপরে নুন দেব, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো, সব দিয়ে প্রেশার কুকারটাকে বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়ে যখন একটা সিটি দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওটাকে কমিয়ে দশ মিনিট গ্যাসে রেখে দেবো। দশ মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এদিকে কি করেছি, একটা শুকনো কড়াতে অল্প জিরে অল্প ধনে একদম ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে একটা শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে। আচ্ছা, এটা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, যখন ভাজা হয়ে যাবে, তখন আমি অল্প একটু এখানের মধ্যে হিং দিয়ে দেবো। কারণ এখানে আমি তো তেল ব্যবহার করব না, কাজে হিং তো আমার তেলে দেওয়ার কোনো ব্যাপার নেই। তাই শুকনো খোলাতেই একটু দিয়ে দিলে একটু হয়তো গন্ধটা ভালো আসবে। তো ভাজা হয়ে গেল, দিয়ে এবার হিংটা দিয়ে দিই। হিংটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলে সুন্দর গন্ধ আসবে। তারপরে জিরে ধনেটাকে আমি গুঁড়ো করে নেব। এই সব রান্নার কিন্তু যে সেরকম কিছু নিয়ম আছে, পদ্ধতি আছে, এটার পর এটা করতেই হয়, ওটার পর ওটা করতেই হয়, এমন কোনো ব্যাপার নেই। তোমরা নিজেরা যখন যেটা মনে হবে যে এটা করলে মনে হচ্ছে বেটার লাগছে, তখন তাই করবে। না, রান্নার নিয়মই তাই, তাই না? এবার আমি জিরে ধনেটা তুলে নিলাম। তারপরে দেখো অনেকটা হিং কিন্তু কড়াতে লেগে আছে, সেখানেই আমি ডালটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে দেখো আমার ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গলেও নি। গলে গেলে কিন্তু ভালো লাগে না, ঘুগনি কিন্তু গোটা গোটা থাকতে হয়। হুম, এবার একদম সুন্দরভাবে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি করব, একটু তেঁতুল গুলে রেখেছিলাম, জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই তেঁতুলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে এবার আমি বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা সাধারণত আমরা রান্নার পরে সাজিয়ে দিই, ওপরে দিয়ে দিই, কিন্তু এখানে আমি প্রথমেই বেশ খানিকটা ধনে পাতা এর সাথে সেদ্ধ করে নেব, তাতে না খুব সুন্দর একটা গন্ধ আসে। আর যখন একদম শেষে সাজিয়ে দেব ঘুগনিটা, তখন ওপরে একটু ডেকোরেশনের জন্য ধনে পাতা দিতেই পারি। এবার এটাকে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখানে না একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, যখন আমি ডালটা সেদ্ধ করছিলাম তখন কিন্তু একটা কাঁচা আলু ছোট ছোট করে পিস করে ডালের সাথে সেদ্ধ সেদ্ধ করতে দিয়েই দিতে পারতাম, কিন্তু ভুলে গেছি, কিছু করার নেই। সেক্ষেত্রে আমি কি করব, একটা আলুকে সেদ্ধ করে নিয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে আমি দিয়ে দেবো, তাতেও কোনো অসুবিধে নেই, তাতেও কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। আচ্ছা, এবার নাড়িয়ে চাড়িয়ে এবার যে মশলাটা করে রেখেছিলাম জিরে ধনে, সেটা ওপরে ছড়িয়ে দিয়ে একটু ধনে পাতা দিয়ে একটা কাঁচা লঙ্কা, একটা লেবুর টুকরো দিয়ে দু পিস পাউরুটি হালকা টোস্ট করে এর মধ্যে সাজিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। মানে ভীষণ ভালো লাগবে খেতে, পেট ভরা একটা খাবার হয়ে যাবে। আর সঙ্গে যদি এক গ্লাস ঘোল করে নেওয়া যায় তাহলে তার কথাই নেই। ঘোলটাতে চিনি না হয় দেবই না, শুধু একটু নুন আর একটু গন্ধরাজ লেবু দিয়ে এক গ্লাস ঘোল করে নিলাম, তাহলে দারুণ পেট ভরা একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। বিকেলেও কিন্তু এই ঘুগনিটা খাওয়া যেতে পারে, বিকেলে টিফিনেও এক বাটি এই ঘুগনি খেলে পেট ভরে যাবে। আর এই ঘুগনিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা নারকোল খাও তারা কিন্তু নারকোলও ইউজ করতে পারো। আজ আসি।